কেমন আছো তোমরা সবাই? মনোলিনার একদিনে তোমাদের অনেক স্বাগত। আজ সতেরোই মে, নরওয়ের ন্যাশনাল ডে বা কনস্টিটিউশন ডে। আঠেরোশো চোদ্দ সালে ঠিক এই দিনটিতেই norway এক স্বাধীন দেশ হিসেবে পরিচয় পায়। তাই এই দিনটিকে সারা দেশ জুড়ে বেশ ধুমধামভাবে পালন করা হয়। আজকের এই দিনটি ন্যাশনাল হলিডে হিসেবে পরিচয় পায় আর চলে বিভিন্ন রকমের সেলিব্রেশন। তার ভেতরে মূলত থাকে বাচ্চাদের আর বড়দের প্যারেড, যে কেউ সেখানে অংশগ্রহণ করতে পারে। সারা দেশে বিভিন্ন জায়গায় চলে এই প্যারেড। স্যান্ডনেস আর স্ট্যাভাঙ্গারেও কিন্তু এই প্যারেড হয়। আমরা গেছিলাম স্ট্যাভাঙ্গারের প্যারেডটি দেখতে। চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই।
সো আজকে ও তুসেন তাক বলা উচিত আমার তাহলে নরওয়ের তরফ থেকে। হাই সৌভিক।
হ্যালো।
সৌভিক, আজকে কি বলবে তুমি? গ্র্যাচুলার মেদ দাগেন বলে দাও।
আমি কিছুই বলবো না। আমি
কিছুই বলছে না সৌভিকটা, হেপে পুরা সৌভিকটা কিছুই বলছে না।
এখানে এই যে লাল নীল রঙের ট্রাউজার পরা ছেলে মেয়েদের দেখছো, এটা সবাই হাই স্কুল স্টুডেন্টস। নরওয়েতে বিশে এপ্রিল থেকে এই সতেরোই মে পর্যন্ত চলে রুশে ফেয়ারিং বলে স্টুডেন্টদের একটি উৎসব, যেখানে ফাইনাল ইয়ারের স্টুডেন্টরা তাদের ফাইনাল সেমিস্টারের আগে এই বিভিন্ন ধরনের জামা কাপড় পরে সেলিব্রেট করে। বেসিক্যালি নিজের হাই স্কুলের বন্ধুদের বিদায় জানিয়ে এবার তারা আলাদা আলাদা ইউনিভার্সিটিতে যাবে, তার আগে এই উৎসবটি তারা পালন করে। এ তো গেল স্টুডেন্টদের কথা, বাকি সবাই কিন্তু আজকের দিনে পরে ফর্মাল জামা কাপড়। মেয়েরা আজকের দিনে পরে norway ট্র্যাডিশনাল জামা, যাকে বলা হয় বুনাদ। এই বুনাদ কিন্তু বিভিন্ন রকমের হয়। নরওয়ের বিভিন্ন অংশে এই বুনাদের ডিজাইন বিভিন্ন রকম হয়। এই বুনাদ কিন্তু বেশ এক্সপেন্সিভ। সোনা আর রূপোর বিভিন্ন রকমের কাজ থাকে এই বুনাদে। তাছাড়াও আটকানো থাকে সোনা আর রূপোর ছোট ছোট গয়না। একটি বুনাদের দাম মোটামুটি হতে পারে দু হাজার থেকে দশ হাজার নক মতো, মানে ডিজাইনের ওপর নির্ভর করে ভারতীয় টাকায় বলা যেতে পারে প্রায় পনেরো হাজার থেকে আশি হাজার টাকা মতো। আশেপাশে এই ট্র্যাডিশনাল জামা পরা অনেক মহিলাকেই দেখা যাচ্ছে, কিন্তু সবার বুনাদের ডিজাইন আলাদা আলাদা।
না আনবো।
ভ্যানিলা নেই।
ভ্যানিলা নেই?
কোনটা?
তো চামচটা দে, তো চামচটা
কি কেমন?
দারুণ। এটা হচ্ছে কুকি do. তো নরওয়েজিয়ানদের একটা ট্রেডিশনাল ব্যাপার হচ্ছে আজকে যে কনস্টিটিউশন ডে, আজকে ওরা প্রচুর আইসক্রিম খায়। মানে আমি জানি না কেন খায়, হয়তো এখন সামার, মানে যেহেতু গরম হচ্ছে ব্যাপারটা, সেই সঙ্গে খাওয়াটাও চেঞ্জ হচ্ছে। তো আইসক্রিমটা ভীষণ খায়, সবাই খায়, তো সেই জন্য আমরাও খাচ্ছি, যেহেতু এত ধরনের আইসক্রিম পাওয়া যাচ্ছে। তো আমার এটা কুকি do,
cookie do এটা?
কুকি do এটা, হ্যাঁ, কুকি do.
ও
Vanilla নেই।
বাহ।
হ্যাঁ, আমার একই আছে, ভেতরে একই জিনিস। একই জিনিস আছে, তুই তো খেতে পারবি না। এটা কি চকো ভ্যানিলা? এত লোক প্রথমবার দেখছি আমরা স্তাভাঙ্গারে যে এত লোক থাকে। ও মাই গড।
স্তাভাঙ্গারে যে এত লোক আছে সেটা আজকে আমি জানতে পারলাম, মানে কোনোদিন একসঙ্গে এত লোক আমি দেখিনি স্তাভাঙ্গারে। ও মাই গড। এই দেখ সৌভিক, বাঁদিকে দেখ।
প্যারেডের দুই দিকে লোকজন এইভাবে সারি দিয়ে দাঁড়িয়ে পড়ে অনেক আগে থেকেই। আমরা পৌঁছে দেখলাম সামনে লম্বা লাইন, জায়গা দেখে আমরাও দাঁড়িয়ে পড়লাম।
কতক্ষণ ওয়েট করছি? আধ ঘন্টা এখানে দাঁড়িয়ে আছি অলমোস্ট। চারটের সময় শুরু হবে, জায়গা দখল করে নিয়েছি আমরা। আর এখানে চারটের সময় শুরু হবে প্রসেশন, তো চারটের সময়ই শুরু হবে। এখন আর তিন মিনিট বাকি আছে।
Bài này năm nào cũng đi.
পাশে এখানে
এখানে এই যে সাদা জামা পরা হাসি মুখে ভদ্রমহিলা যাচ্ছেন, উনি এখানকার মেয়র। এই প্যারেডে একের পর এক বিভিন্ন লোকাল সংগঠন, sports club, dance club, skating club, music club, ছোট বড় বিভিন্ন লোকাল কোম্পানি সবাই একের পর এক চলেছে নিজেদের পারফরমেন্সের সঙ্গে।
ও পনি, পনি, সো কিউট। পনি ছিল এটা, হ্যাঁ মনে হচ্ছে লিসা।
লিসা লিসা লিসা। আরে তোমার সবার দেখো, ও এটা Viking F K, Viking F, Viking F K sports, Viking F K.
মিউজিকের কিছু জানিস? আঁকা মনে হচ্ছে, হ্যাঁ ওই দেখ।
স্থান কিছু তো একটা।
College, এটা কলেজ।
Take me home, country roads.
ഇനി അവിടെ കളക്ടറേറ്റിൽ പോയി ഞങ്ങളിങ്ങനെ പബ് ഹോപ്പിംഗ്.
হ্যালো আর গুড মর্নিং। দেখো আমি একদম রেডি হয়ে গেছি, তার কারণ আজকে আমাদের এক বন্ধু আছে, সে আমাদেরকে ডেকেছে ব্রেকফাস্টে। তো আজ সকালে উঠেই মনটা ভালো হয়ে গেল, এত সুন্দর ওয়েদার, ঝলমলে রোদ উঠেছে। কিছুদিন ধরে কি হচ্ছিল না, বিকেলের দিকে রোদটা উঠছিল, কিন্তু সকালের দিকটা একদম মেঘলা হয়েছিল, বৃষ্টি পড়ছিল। তো আজকে একদম সুন্দর ওয়েদার, মানে জুন মাসে যেরকম ওয়েদার থাকার কথা এখন মোটামুটি সেরকমই ওয়েদার। আজকে কত temperature? Alexa, what is the temperature now?
Right now, it's sixteen degrees Celsius.
সিক্সটিন ডিগ্রি, মানে একদম পারফেক্ট ওয়েদার। তো পূর্ণিমার বাড়ি আর আমার বাড়ি আর মুকুলিকার বাড়ি একদম কাছে, মানে পূর্ণিমার বাড়ি এখানে, তো আমার বাড়ি মাঝখানে, মুকুলিকার বাড়ি বাঁ দিকে ডান দিকে। তো যেতে আসতে একদমই সময় লাগে না, আমরা পরস্পরের বাড়ি মানে দেখা যায়, মানে আমার বাড়ি থেকে ওদের দুজনের বাড়ি দেখা যায়। তো সেই জন্য আমি জাস্ট ব্রাশ করে নিয়েছি, সৌভিক অফিসে চলে গেছে। আর ও ভীষণ সুন্দর সাউথ ইন্ডিয়ান খাবার বানায়, মানে ও নিজে সাউথ ইন্ডিয়ান, তো ইডলি ধোসা খুব ভালো বানায়। আমি সাউথ ইন্ডিয়ান খাবার খুবই পছন্দ করি, সেটা জেনে ও আমাকে ব্রেকফাস্টে ডেকেছে। তো আমি যাবো আর মুকুলিকা যাবে, আর I think ও ইডলি বানাচ্ছে। তো জাস্ট একটু গল্প গুজবও হবে, ভালোই লাগে মাঝে মাঝে ছুটির সময়। আর এখন এখানে সামার ফেরিয়া চলছে, মানে যেটাকে বলা হয় সামার ভেকেশন বাচ্চাদের। তো সেই জন্য সব স্কুল টুলও বন্ধ, আর কিছুদিন পর অফিসও বন্ধ হয়ে যাবে। মানে এখানে ওই সামার ভেকেশনের জন্য এক মাস প্রায় অফিস বন্ধ থাকে। তো সবাই এই সময় গ্যাদারিং ট্যাদারিংগুলো করে। আর সামারে বেসিক্যালি এই জন্য বন্ধ থাকে যে গভর্নমেন্ট থেকে এটা এনকারেজ করা যে সামারে সবাই বাইরে যেন যায়, নিজেদের ফ্যামিলির সঙ্গে টাইম কাটায়, সেই জন্য প্রায় এক মাস কিন্তু স্কুল কলেজ অফিস সবই বন্ধ থাকে। তো সৌভিকেরও মোটামুটি ছুটি এবার পড়েই যাবে আর এক দু সপ্তাহ পর। তো চলো তাহলে এখন ঘরের কিছু কাজ আছে বাকি অল্প বিস্তর, সেগুলো করে তারপর আমি বেরোবো।
Appalachian sunrise meets my skin.
Appalachian sunrise meets my skin. Even with my eyes.
वो कुकर के अंदर ये आराम से आ जाता है।
हाँ हाँ,
আজকে পূর্ণিমার বাড়িতে এসেছি, আমাদের বন্ধু, সে আমাদেরকে ইডলি খাওয়ার জন্য ডেকেছে। আর একদম তাট্টে ইডলি, মানে যেটা বড়, হ্যাঁ হ্যাঁ, এই মুকুলিকাও আছে এখানে।
প্লেট ইডলি আমরা বলতাম। হ্যাঁ, ব্যাঙ্গালোরে আমরা প্লেট ইডলি খেতাম, ওইভাবে বলতাম, প্লেট ইডলি বলতাম।
প্লেট ইডলি, প্লেট ইডলি বলতো ইয়া প্লেট ইডলি, ওকে
হ্যাঁ, प्लेट इडली भी बोलते हैं।
हाँ, प्लेट इडली भी बोलते हैं, but actually plate plate means तट, ठीक है।
प्लेट इडली भी बोलते हैं। ताट्टे, oh that is why.
Okay okay, तो Translate करना है।
में या फिर तमिल में कुछ तट को प्लेट प्लेट ही।
हाँ, तो फिर Purnima, all thanks to Purnima, Purnima is our friend and अभी इनके ये सुंदर वाले घर में हम लोग, हाँ घर में हम लोग आए हैं for breakfast and what a delicious menu.
सुंदर चले घर।
ये এটা ব্যাঙ্গালোরে আমরা খেতাম অনেক, কিন্তু এখানে আর এসে ডেফিনেটলি খাওয়া হয়নি, তো দারুণ সুন্দর লাগছে দেখে। पूर्णिमा, ये ग्रीन वाला चटनी क्या है?
क्या है?
ये ग्रीन वाला चटनी ये क्या कौन सा है?
ग्रीन ग्रीन वाला इंग्रेडिएंट्स
ये कोकोनट और वो जो ग्राम बोला था ना मैंने, हाँ हाँ बंगाल ग्राम ही, हाँ उसका चटनी बनाया है।
ये बंगाल, नहीं नहीं दूसरा बंगाल ग्राम ही है वो। ओके, और ये तो सांबर है ना?
इतना स्पाइसी नहीं है
ठीक है, ये सांबर है, हाँ ओके।
हाँ।
তো সকাল সকাল আমরা চলে এসেছি পূর্ণিমার বাড়িতে ব্রেকফাস্ট করতে। চোখ মুখ দেখে বুঝতে পারছো একদম সকালে উঠে ঘুম থেকে উঠে চলে এসেছি। এত সুন্দর ইডলির লোভে আমরা অনেক সকালে আসতে পারি। तुम आओ ना, देखो कितने प्यार से परिवेशन कर रही है पूर्णिमा।
बैठो।
वाह, ये तो फुल एकदम बुफे फीलिंग आया। हम्म, डाल दो थोड़ा, इस साइड डाल दो।
नहीं, अच्छा से
हाँ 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 हाँ, बस बस, और मत डालो।
ठीक है, क्या
और फिर मैं ले लूँगी, जब मैं खाती रहूँगी ना उसके बाद ले लूँगी।
ओके, कहाँ डालो?
সেদিন জমিয়ে খাওয়া দাওয়া আড্ডা মেরে বাড়ি ফিরেছিলাম। কখনো কখনো বেশ লাগে যদি কেউ বাড়িতে নিজের হাতে তৈরি করা খাবার এত ভালোবেসে খাওয়ায়। দেশ থেকে দূরে থাকলে এটা একটা বেশ বড় পাওনা। যাই হোক, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। জানি vlog আসতে একটু টাইম লাগছে, কারণ নিজের ব্যক্তিগত কিছু কাজকর্মে ব্যস্ত থাকছি। আশা করছি আরও তাড়াতাড়ি নতুন নতুন vlog তোমাদের জন্য আনতে পারবো। অনেক ধন্যবাদ এই ভ্লগটি দেখার জন্য। ফিরে আসছি খুব তাড়াতাড়ি। অনেক ভালো থেকো। Bye bye.
How come the sky sometimes hides behind the clouds? Maybe it's just like me, a little bit scared of heights.